এবার আর তালের পিঠে বড়া নয় বন্ধুরা, এইভাবে সুস্বাদু idli বানিয়ে ফেলুন পাকা তাল দিয়ে। যেমন হয় নরম তুলতুলে, তেমন হয় সফট। একটা মুখের মধ্যে দিলেই মিলিয়ে যায়, একটা খেলেই মন চায় যেন বারে বারে আমি এই ইডলিটা বানিয়ে খাই। আর তার সঙ্গে থাকে যদি বাদামের একটু chutney, তাহলে তো বন্ধুরা ইডলিটা বর্ষাকালে একদমই জমে যায়। এত সুন্দর যদি একটা chutney থাকে আর কি দরকার বলুন বন্ধুরা। নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমি খুবই ভালো আছি। Natural Creativity চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি পাকা তালের idli বানিয়ে দেখাবো। তো অনেক রকম পিঠাপুলি খেলেন, আর কিন্তু পিঠাপুলি নয়, এবার এবার পাকা তাল দিয়ে ঝটপট করে idli বানিয়ে ফেলুন তাল শেষ হওয়ার আগেই। তো বন্ধুরা, একটা বেলা নিয়ে নিয়েছি, তার মধ্যে তালের কাত দিয়ে নিচ্ছি। এটা কিন্তু বন্ধুরা একদম নতুন রেসিপি, বাড়িতে একবার হলেও এই রেসিপিটা বানাবেন। তো এর মধ্যে আমি দিয়ে নিচ্ছি সুজি এক বাটি। আপনারা কিন্তু ভাগ মাপটা করে নেবেন, আমি যেইভাবে করছি। তো এখন দিয়ে নিচ্ছি চিনি, চিনিও হাফ বাটির মতন দিয়ে নিচ্ছি, যেহেতু এটা মোটা দানা চিনি, মিষ্টি হবে। আপনারা চাইলে এই চিনিটা দিতেও পারেন, নাও দিতে পারেন, স্কিপ করে। এখন দিয়ে নিচ্ছি টক দই। টক দই দিলে ইডলিটা খুবই সুন্দর হয় খেতে, নরম তুলতুলে হয়। খাওয়া সোডা আপনারা চাইলে এটা দিতেও পারেন, নাও দিতে পারেন। তো এখন দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। দিয়ে সব মিশ্রণগুলোকে আমি ভালোভাবে একসঙ্গে মিশিয়ে নেব বন্ধুরা। তো বন্ধুরা, বাড়িতে একবার হলেও এই idli পিঠাটা বানাবেন পাকা তাল দিয়ে, দেখবেন কতটা খেতে সুস্বাদু আর লোভনীয় হয়েছে। অনেক রকম পিঠাপুলি খেয়েছেন, বড়া খেয়েছেন, আর কিন্তু পিঠাপুলি কিংবা বড়া নয়, এইভাবে পাকা তাল দিয়ে ঝটপট করে idli বানিয়ে ফেলুন। দেখবেন খেতে যেমন হয় সুস্বাদু, তেমন দেখতেও হয়। তো দেখুন, সব মিশ্রণকে আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর কত আর যত ফেটাবেন কিন্তু ততই ইডলিটা সফট, নরম তুলতুলে হবে। তো আমি এক দু মিনিট ধরে এইটা ভালোভাবে ফেটিয়ে নিয়েছি দেখুন, দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি সব উপকরণগুলোকে। এটা এখন আমি ঢাকনা দিয়ে আধা ঘন্টার মতন রেখে দেব। তো চলুন বন্ধুরা, এটাকে আমি আধা ঘন্টা ঢাকিয়ে রেখে দিই। আর ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে আপনাদের। তো এখানে আমি গ্যাস নিয়ে চলে এসেছি, গ্যাসটাকে জ্বালিয়ে নিচ্ছি। তার উপরে আমি এখন জল বসিয়ে নেব, দিয়ে জলটাকে ভালোভাবে ফুটিয়ে নেব। অন্যদিকে আমি ইডলির ছাঁচগুলোতে তেল কিংবা একটু ঘি লাগিয়ে নেব বন্ধুরা, আপনাদের হাতের কাছে যা থাকবে আপনারা সেটাই লাগিয়ে নেবেন। তো আমি এখানে একটু তেল অল্প দিয়ে নিচ্ছি, যে ইডলিটা সুন্দরভাবে উঠে যাবে আর নিচে বসবে না। তো একে একে idli ছাঁচে আমি তেল সুন্দরভাবে লাগিয়ে নিয়েছি।
আর যে ব্যাটারটা আমি তৈরি করেছিলাম সেটা কিন্তু আধা ঘন্টার মতন হয়ে গেছে। দেখুন কতটা ফুলেছে দেখুন। তো এখন আমি আরও কয়েকবার ফেটিয়ে নেব ভালোভাবে। যত ফেটাবেন ততই কিন্তু সুন্দর হবে। তো ফেটানো হয়ে গেছে আমার। এখন আমি idli ছাঁচের মধ্যে এক চামচ করে ব্যাটারটাকে দিয়ে নেব। দিয়ে সবগুলো idli ছাঁচগুলোকে আমি সাজিয়ে নেব। এক চামচ করে আমি দিচ্ছি, যেহেতু এটা ফুলবে তাই এক চামচ করে দিলেই হবে, কিংবা তার থেকে আরও একটু কম দিলেই হবে। তাই এই পাকা তালে ইডলিটা খেতে কিন্তু দারুণ লাগে বন্ধুরা। এটা একদম ইউনিক রেসিপি, বাড়িতে একবার হলেও ট্রাই করবেন, দেখবেন কতটা সুন্দর লাগবে খেতে। এই রকম নিত্য নতুন রেসিপি পেতে গেলে আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন। যখনই আমি ভিডিও ছাড়বো না কেন আপনাদের কাছে প্রথমেই পৌঁছে যাবে। তো বন্ধুরা, এখন আমি কিশমিশ দিয়ে নিচ্ছি ইডলির ওপরে, দিয়ে সুন্দরভাবে একটু সাজিয়ে নিচ্ছি। আপনাদের হাতের কাছে যদি থাকে দেবেন, না হলে দেওয়ার কোনো দরকার নেই। আমার কাছে ছিল বলে আমি একটু সুন্দরভাবে সাজিয়ে নিচ্ছি কিশমিশগুলোকে, দেখতে ভালো লাগবে বলেই। তো সুন্দরভাবে সাজানো হয়ে গেছে দেখুন বন্ধুরা, আর দেখতে কতটা সুন্দর লাগছে দেখুন। আর অন্যদিকে জলটা যে বসিয়েছিলাম সুন্দরভাবে ফুটে গেছে। এখন আমি ইডলির যে ছাঁচটা সেটা দিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, এখন ইডলির ছাঁচগুলোকে সুন্দরভাবে সেট করে নিচ্ছি একের পর এক দিয়ে, দিয়ে তার মুখটাকে ভালো করে লাগিয়ে নিচ্ছি। তো এখন আমি এটাকে যে জলটা যে ফুটছিল তার মধ্যে বসিয়ে নেব idli ছাঁচের ভিতরে, দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢাকিয়ে নেব। দিয়ে আমি পনেরো থেকে কুড়ি মিনিটের পর ফিরে আসছি বন্ধুরা, দেখাবো কেমন হয়েছে। দেখুন বন্ধুরা, পনেরো থেকে কুড়ি মিনিট হয়ে গেছে আর কতটা সুন্দর হয়েছে দেখুন, কতটা ফুলেছে দেখুন ইডলিগুলো। এই দই দেওয়ার জন্য এত সুন্দর হয়েছে। তো এটা ঠান্ডা হতে থাক, অন্যদিকে আমি বাদাম চাটনিটা করে নেব। এটাকে আমি নামিয়ে দিচ্ছি গ্যাস থেকে। তো এখন গ্যাসে কড়াই চাপিয়ে নিয়েছি, দিয়ে একটু তেল দিয়ে নিচ্ছি, অল্প একটু। দিয়ে আমি কয়েকটা বাদাম ভেজে নেব। তো সুন্দরভাবে এই বাদামগুলোকে লাল লাল করে ভেজে নেব। গ্যাসের আঁচটা কিন্তু কম রাখবেন বন্ধুরা, দিলে ধীরে ধীরে সুন্দরভাবে বাদামটা ভেতর থেকে হয়ে যাবে।
এইভাবে হালকা হাতে নাড়তে হবে, দিলে বাদামটা লাল লাল করে ভাজা হয়ে যাবে। আর বন্ধুরা, ইডলির সঙ্গে যদি chutney না থাকে তাহলে কিন্তু খেতে ভালো লাগে না। আপনারা যত রকম তরকারি বানান না কেন, একটু যদি chutney থাকে ইডলির সঙ্গে তাহলে খেতে খুবই দারুণ লাগে। তো বাদাম ভাজাটা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি একটা প্লেটে। তো তোলা হয়ে গেছে, এখন একটা মিক্সি জার নিয়ে চলে এসেছি। এর মধ্যে দিয়ে নেব কেটে রাখা কয়েকটা নারকেল টুকরা। তো নারকেল কাটা দিয়ে নিয়েছি। এখন দিয়ে নিচ্ছি কয়েকটা রসুন, তারপরে দিয়ে নিচ্ছি কয়েকটা আদা টুকরো, তারপরে দিয়ে নিচ্ছি একটা কাঁচা লঙ্কা, তারপরে দিয়ে নিচ্ছি ভেজে রাখা বাদাম, তারপরে দিয়ে নিচ্ছি টক দই। দুই থেকে তিন চামচের মতন দিয়ে নেব, দিলে খেতে কিন্তু দারুণ লাগে চাটনিটা। তো দু চামচ আরও এক চামচ দিয়ে নিচ্ছি, সর্বমোট তিন চামচ দিয়ে দিলাম। আপনারা চাইলে শিলনোড়ায়ও বাদামটাকে বেটে নিতে পারেন। এখন স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম, দিয়ে এটা গ্রাইন্ড করে আমি নিয়ে আসছি। তার আগে অল্প একটু জল দিয়ে নিচ্ছি, দিয়ে আমি এটাকে বেটে নিয়ে আসছি বন্ধুরা। তো ঢাকনাটা ঢাকিয়ে দিলাম। তো এখন আমি কড়াইতে অল্প একটু তেল দিয়ে নিচ্ছি বাদাম চাটনিটাকে শুকার জন্য। তো এখন দুটো শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, দিয়ে লাল লাল করে ভেজে নিচ্ছি। এই বাদাম চাটনিটা যখন ছুঁকবেন তখন কিন্তু লঙ্কাটা দিতে হবে, নাহলে কিন্তু ভালো লাগবে না। তো দেখুন লাল লাল করে ভাজা হয়ে গেছে শুকনো লঙ্কাটাকে। এখন ফুটন দিয়ে নিচ্ছি, দিয়ে ভালোভাবে ফুটিয়ে নেব। তো কত সুন্দর ফুটছে দেখুন। এখন আমি দিয়ে নেব কয়েকটা কারি পাতা। তো ভালোভাবে ফুটনটা ফুটে গেছে, এখন দিয়ে নিচ্ছি কারি পাতা। কারি পাতাটাও মাস্ট দিতে হবে, না দিলে কিন্তু চাটনিটা ভালো লাগবে না খেতে। এই শুকনো লঙ্কা, কারি পাতা, ফুটন এগুলো কিন্তু দিতেই হবে। তো ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। এখন বাদামটা যে বেটে নিয়ে এসেছিলাম সেটাকে দিয়ে নিচ্ছি। গ্যাসটা কিন্তু আমি বন্ধ করে নিয়েছি। তো বন্ধুরা, বাদামটাকে যে বেটেছিলাম সেটাকে দিয়ে নিচ্ছি, দিয়ে ভালোভাবে নাড়িয়ে নিচ্ছি। তো সুন্দরভাবে নাড়াচাড়া করে নিতে হবে, বেশ সুন্দরভাবে একটা গন্ধ বেরোবে, ছুঁকের গন্ধ। তো বন্ধুরা, বাড়িতে এইভাবে সফট সফট নরম তুলতুলে idli বানিয়ে নেবেন, তার সঙ্গে এইভাবে বাদাম chutney বানিয়ে নেবেন, তার সঙ্গে আর কিছুই দরকার হবে না। একদম বড় থেকে ছোটরা সবাই কিন্তু আঙুল চেটে পুটে খাবে। তো আমি গ্যাস থেকে নামিয়ে নিচ্ছি চাটনিটা যে বানিয়েছিলাম। তো প্রায় পাকা তাল শেষের দিকে, এই শেষ হওয়ার আগেই এই নতুনত্ব পাকা তাল দিয়ে ইডলিটা বানিয়ে নেবেন বন্ধুরা। তো বন্ধুরা দেখুন, আমি একটা বাটি থেকে আর একটা বাটিতে ঢেলে নিলাম।
দেখুন কতটা সুন্দর লাগছে চাটনিটা, দেখেই কিন্তু লোভ লাগছে, খুবই লোভনীয় হয়েছে চাটনিটা। দেখুন গরম গরম চাটনির সঙ্গে ইডলিটা খেতে খুবই দারুণ লাগে। তখন এটাকে আমি এখন সাইড করে রেখে নিচ্ছি চাটনিটাকে। দিয়ে যে ইডলিটাকে আমি ঠান্ডা করতে দিয়েছিলাম সেটাকে আমি বের করে নেব। তো দেখুন ইডলিটা হালকা ঠান্ডা হয়েছে, গরম কিন্তু আছে, পুরোপুরি ঠান্ডা হয়নি। তো এইভাবে আমি সব ইডলিগুলোকে তুলে নেব। ধোঁয়া বেরোচ্ছে দেখুন, আর চারিদিকটা দেখুন কত সুন্দর ছেড়ে গেছে ইডলির যে চারিদিকটা, মানে ইডলিটা খুব সুন্দরভাবে হয়ে গেছে। বেশি কিন্তু সময় লাগে না idli হওয়ার জন্য, আর বিশেষ উপকরণও লাগে না। হাতের কাছে যদি কয়েকটা উপকরণ থাকে তাহলে আপনারা ঝটপট করে এইভাবে ইডলিটাও বানিয়ে নিতে পারবেন। তো দেখুন চামচ দিয়ে আমি তুলে নিচ্ছি, তো কত সুন্দর উঠে যাচ্ছে দেখুন, আর একদম নিচে লাগেনি। খুবই সুন্দর হয়েছে ইডলিটা, কতটা নরম হয়েছে দেখুন বন্ধুরা, নরম তুলতুলে করছে। এইভাবে আমি একে একে সব ইডলিগুলোকে তুলে নেব বন্ধুরা। তো দেখুন কত সুন্দর উঠে আসছে, এত সুন্দর ইডলিটা হয়েছে, একদম নিচে বসেনি দেখুন বন্ধুরা। আপনারা যদি এই পাকা তালের একবার idli খান না বন্ধুরা, তাহলে আপনারা বারে বারে এই idli বানিয়ে খাবেন, আমি কথা দিচ্ছি বন্ধুরা। এত সুন্দর হয় খেতে, এত সুন্দর সুস্বাদু হয় এবং লোভনীয় হয়, একটা মুখের মধ্যেই দিলে একদম মিলিয়ে যায়। তো দেখুন আমি সুন্দরভাবে সব ইডলিগুলোকে সাজিয়ে নিচ্ছি, আর দেখতে কতটা সুন্দর লাগছে দেখুন, খুবই সুন্দর লাগছে দেখতে কিন্তু। তো সুন্দরভাবে আমার সাজানো হয়ে গেছে বন্ধুরা। পাকা তাল দিয়ে যে এত সুন্দর idli পিঠা তৈরি হয়, বাড়িতে একবার না বানালে আপনারা বিশ্বাসই করবে না। যেমন নরম তুলতুলে হয় তেমন হয় সফট। দেখুন বন্ধুরা idli পিঠাটা কতটা নরম তুলতুলে হয়েছে, আর আমি একটু ভেঙে দেখাচ্ছি, ভেতরটা দেখুন কতটা সুন্দর হয়েছে। তো আমি এখন একটু খেয়ে দেখাবো যে টেস্ট কেমন হয়েছে। উম আহা, খুবই সুন্দর হয়েছে খেতে, কিন্তু খুবই সুস্বাদু লাগছে। মুখের মধ্যে দিতে না দিতেই মিলিয়ে যাচ্ছে, এতটা তুলতুলে হয়েছে, একদম নরম হয়েছে বন্ধুরা। তো আমি একটাই খেয়ে নিলাম দেখুন।
তো বন্ধুরা দেখুন, সুন্দরভাবে সাজিয়ে নিয়ে চলে এসেছি idli আর তার সঙ্গে chutney. দারুণ লাগছে দেখতে কিন্তু। বন্ধুরা, ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে বন্ধুরা, ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। সবাইকে টাটা, বাই বাই।